আর এই পাহাড়টার নাম জানো? এই ছেলে, এই পাহাড়টার নাম জানিস? এটা হচ্ছে জিলাপি পাহাড়। কি পাহাড়?
বান্দরবনে যাব।
হ্যাঁ, বান্দরবন। আমরা তো রাঙামাটি যাচ্ছি না কালকে? কালকে কই যাচ্ছিস? কালকে কোথায় যাচ্ছিস?
বান্দরবনে।
রাঙামাটি। কাপ্তাই, কাপ্তাই।
বান্দরবনে যাব।
কালকে যাচ্ছি আমরা বনে, বনে, একটা বন। দাঁড়াও,
আর ওইদিকে যেটা ছিল জাম, ওইদিকে যেটা ছিল
এটা কি পেয়েছো? এটা বন্য ফল। এটা কি Arhab? এটা কি পেয়েছো বলো? কি এটা কি?
এই যে ফল, এটা
এটা কাঁঠাল ফল নাকি? এটা কি? ফলটার নাম কি? দেখি,
ফলটা না, এটা এটা তো
ফলটার নাম কি? কি কাঁঠাল?
এই যে একটা।
না। ছোট বাচ্চা। আর তুমি পাহাড়তে নামতে পারবা? ধরে নামো।
এখানে ধরতে হবে, এখানে না, এখানে ওইখানে চলে যাবো। সবগুলো কিন্তু কাঁচা, পিছলে যাবে।
আর এই পাহাড়টার নাম জানো? এই ছেলে, এই পাহাড়টার নাম জানিস? এটা হচ্ছে জিলাপি পাহাড়। কি পাহাড়?
বান্দরবনে যাব।
হ্যাঁ, বান্দরবন। আমরা তো রাঙামাটি যাচ্ছি না কালকে? কালকে কই যাচ্ছিস? কালকে কোথায় যাচ্ছিস?
বান্দরবনে।
রাঙামাটি। কাপ্তাই, কাপ্তাই।
বান্দরবনে যাব।
কালকে যাচ্ছি আমরা বনে, বনে, একটা বন। দাঁড়াও।